প্রায়ই তারকাদের মধ্যে ধর্মান্তরিত হওয়ার বিষয় লক্ষ্য করা যায়। bollywood তারকারা এক্ষেত্রে এগিয়ে। বলিউডের বেশ কয়েকজন তারকা রয়েছেন যারা নিজের ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছেন। কেউ হয়েছেন ভালো লাগা থেকে, আবার কেউ গ্রহণ করেছেন নিজের প্রেমের সম্পর্কের পরিণতি ঘটাতে। সেসব ধর্মান্তরিত তারকাদের নিয়েই সাজানো হয়েছে আজকের আয়োজন। তো চলুন সময় নষ্ট না করে জেনে আসি কারা সেই তারকা। এ আর রহমান ভারতের বিখ্যাত সঙ্গীত পরিচালকদের একজন অস্কারজয়ী এ আর রহমান। সঙ্গীত জগতে সারা বিশ্বের কাছে এক নামেই পরিচিত তিনি। ক্যারিয়ারের শুরুতে তিনি হিন্দু ধর্মাবলম্বী ছিলেন। তার পূর্বের নাম ছিল এ এস দিলীপ কুমার। সুফি সঙ্গীতের প্রেরণা থেকেই ইসলামের প্রতি আকৃষ্ট হন এ আর রহমান। উনিশশো চুরাশি সালে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে দিলীপ কুমার থেকে আল্লাহ রাখা রহমান অর্থাৎ এ আর রহমানে পরিণত হন। ধর্মেন্দর ও হেমা মালিনী সত্তরের দশকের সবচেয়ে সফল bollywood তারকা যুগল ধর্মেন্দর ও হেমা মালিনী। হেমার জন্ম একটি হিন্দু তামিল পরিবারে। প্রেমিক ধর্মেন্দরও ছিলেন হিন্দু, কিন্তু তাদের সম্পর্ক বিবাহে রূপ নিতে পারছিল না, কেননা ধর্মেন্দর ছিলেন বিবাহিত। তার প্রথম বিয়ে করা স্ত্রীর নাম ছিল প্রকাশ কর। হিন্দু শাস্ত্রমতে প্রথম স্ত্রী জীবিত থাকতে স্বামী দ্বিতীয় বিয়ে করতে পারবে না, তাই বিয়ের জন্য তাদের সামনে একটিই পথ খোলা ছিল, আর সেটি হলো ধর্মান্তরিত হওয়া। করলেনও তাই। দুজনই ইসলাম ধর্ম গ্রহণ করে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। উনিশশো উনআশি সালের একুশে আগস্ট ইসলাম ধর্ম মতে বিয়ে করেন হেমা মালিনী ও ধর্মেন্দর। বিয়ের পর হেমার নাম বদলে রাখা হয় আয়েশা আর ধর্মেন্দরের নাম রাখা হয় দেলোয়ার খান। মমতা কুলকার্নি নব্বইয়ের দশকে বেশ কয়েকটি হিন্দি সুপারহিট ছবির নায়িকা মমতা কুলকার্নি। অভিনয়ের পাশাপাশি তার সৌন্দর্যের দ্যুতি ছড়িয়েছিল। মমতা কুলকার্নি হঠাৎ করেই পর্দা থেকে উধাও। পরবর্তীতে কারণ হিসেবে দেখা গেছে দুই হাজার তেরো সালে মমতা মুসলিম প্রেমিককে বিয়ে করে ইসলাম ধর্ম গ্রহণ করেন। বর্তমানে স্বামীকে নিয়ে কেনিয়ার নাইরোবিতে বসবাস করছেন তিনি। শর্মিলা ঠাকুর বলিউডের স্বনামধন্য অভিনেত্রীদের তালিকায় রয়েছেন অভিনেত্রী শর্মিলা ঠাকুর। অভিনয়ের অসামান্য অবদানের জন্য দুই হাজার তেরো সালে পদ্মভূষণ পদকে ভূষিত হন এই অভিনেত্রী। প্রেমের সম্পর্কের পরিণতি দিতেই ধর্ম পরিবর্তনের পথ বেছে নেন এই অভিনেত্রী। ইসলাম ধর্ম গ্রহণ করে তিনি মনসুর আলী পদতিকে বিয়ে করেন। শর্মিলার তিন সন্তান, সাইফ আলী খান, সোহা আলী খান ও সাবা আলী খান। প্রত্যেকেই ইসলাম ধর্মের অনুসারী। ধর্মান্তরিত হওয়ার পর তার নামকরণ করা হয় আয়েশা। অমৃতা সিং জন্মসূত্রে শিখ ধর্মের অনুসারী ছিলেন bollywood অভিনেত্রী অমৃতা সিং। উনিশশো তিরাশি সালে বেতাব ছবির মাধ্যমে বলিউডে আত্মপ্রকাশ করেন তিনি। এরপর তার অভিনীত সানি, মার্দ, সাহেব ছবিগুলো দারুণ ব্যবসা সফল হয়। পরবর্তীতে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে অভিনেতা সাইফ আলী খানকে বিয়ে করেন, যদিও বিয়েটি শেষ পর্যন্ত টিকেনি।
হ্যান্সরাজ হ্যান্স। জনপ্রিয় ভারতীয় গায়ক হ্যান্সরাজ হ্যান্স হিন্দু ধর্মের হলেও নিজের ধর্ম পরিবর্তন করে ইসলাম ধর্ম গ্রহণ করেন তিনি। মূলত সুফি সঙ্গীতের প্রতি আকৃষ্টতা থেকেই ইসলাম ধর্মের প্রতি দুর্বলতা তৈরি হয় তার। পরবর্তীতে ইসলামের ইতিহাসের উপর ব্যাপক পড়াশোনা করেন তিনি। ধর্ম পরিবর্তনের পর মদিনা সফরের পরিকল্পনা করছেন বলেও জানা গেছে। উল্লেখ্য, আজান আসলে, দিল টুটে টুটে প্রভৃতি জনপ্রিয় গানের গায়ক হ্যান্স। যুবান শঙ্কর রাজ। কিংবদন্তি সঙ্গীতশিল্পী ইলাইয়া রাজার পুত্র যুবান শঙ্কর রাজা। কিন্তু শুধু পিতার নামে পরিচিত নন যুবান। কম বয়সী গীতিকার হিসেবেও তার খ্যাতি বিশ্বজুড়ে। মাত্র ষোলো বছর বয়সেই প্রথম গানের কম্পোজ করেন তিনি। যুবানের পিতা ইলাইয়া রাজা ছিলেন কট্টর হিন্দু। মূলত কোরআন পড়ে অনুপ্রাণিত হয়ে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। পরবর্তীতে তিনি ইসলাম চর্চা শুরু করেন। পারিবারিকভাবে তার ধর্ম পরিবর্তনের বিষয়ে মেনে না নিলেও তিনি মুসলিম ধর্মের পথই বেছে নিয়েছেন। আয়েশা টাকিয়া। বলিউডের জনপ্রিয় অভিনেত্রী আয়েশা টাকিয়া পারিবারিকভাবে ভিন্ন ধর্মে বেড়ে উঠেছেন এ অভিনেত্রী। বাবা ছিলেন হিন্দু আর মা ছিলেন ব্রিটিশ ইন্ডিয়ান। হিন্দু হলেও আয়েশা টাকিয়া দীর্ঘ সময় প্রেম করেছেন মুসলিম প্রেমিক ফারহান আজমির সঙ্গে। এরপর দুই হাজার নয় সালে ওই জুটি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের আগেই আয়েশা ইসলাম ধর্ম গ্রহণ করেন, যদিও তিনি কখনও এই ধর্মান্তরের বিষয়টি প্রকাশ করেননি। তবে তার ধর্মান্তরিত হওয়ার বিষয়ে প্রমাণ পাওয়া গেছে। মিকাইল আজমি নামে তাদের একটি পুত্র সন্তানও রয়েছে। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।